আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার রান্নার রেসিপি নিয়ে। পুইশাক আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না। এটা খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। তো প্রথমে একটা কড়াইতে এখানে নিয়ে নিয়েছে তেল, এর ভিতরে দিয়ে দেবে গোটা জিরা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। মরিচগুলোকে মাঝখান থেকে ফেলে নিয়েছে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলো মশলা দিয়ে দিয়েছে। এখন এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তারপরে কিছুক্ষণ রান্না হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে। তারপরে এর ভিতরে দিয়ে দিয়েছে পুইশাক আর মিষ্টি কুমড়োগুলোকে। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো এখন এর ভিতরে দিয়ে দিয়েছে অল্প পরিমাণে পানি।
ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো এই তো আমাদের রান্নাটা হয়ে গেল। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।